জালেম চেয়ারম্যানের, ভোট চোর চেয়ারম্যানের, স্লিপ চোর চেয়ারম্যানের, চাউল চোর চেয়ারম্যানের, চেয়ারম্যানের। প্রিয় উপস্থিতি, বানীবহবাসী আজকে ক্ষুব্ধ। আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ ব্যক্তিবর্গ এখানে দাড়ি পাকা মুরব্বীরা এসেছেন। কথা ঠিক না? মুরব্বীরা কোনো কাজ সহজে ভুল করে না, কথা ঠিক কিনা? তারা আজকে বুঝে শুনে এখানে এসেছেন সংহতি প্রকাশ করার জন্য, তাদের মনের দুঃখকে প্রকাশ করার জন্য। দীর্ঘ 17টি বছর বাণীবহবাসী দুঃশাসনের, জুলুমের, অত্যাচারের, অবিচারের, নির্যাতনের আজকে বহিঃপ্রকাশ চূড়ান্তভাবে প্রকাশ করার জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের সামনে আজকে আমরা অবস্থান করছি।